বরিশালে গণপূর্ত অধিদপ্তরের সহকারী প্রকৌশলী বিধান মজুমদারের বিরুদ্ধে একই কর্মস্থলে দীর্ঘদিন দায়িত্ব পালন এবং নামে বেনামে বিপুল সম্পদ গড়ার অভিযোগ উঠেছে। 2004 সালে উপসহকারী প্রকৌশলী হিসেবে চাকরি জীবন শুরু করেন তিনি। 2020 সালে পদোন্নতি পেয়ে সহকারী প্রকৌশলী হলেও বদলির নিয়ম উপেক্ষা করে একই দপ্তরে 5 বছর ধরে বহাল রয়েছেন। অথচ সরকারি চাকরিতে সাধারণত 3 বছর পর বদলি বাধ্যতামূলক। বিশেষ ক্ষেত্রে 5 বছর থাকার নিয়ম থাকলেও তার মেয়াদ অনেক আগেই শেষ হয়েছে। স্থানীয় সূত্রের দাবি, এই দীর্ঘ সময়ে বিধান মজুমদার কোটি কোটি টাকার মালিক হয়েছেন। নগরীর 19 নম্বর ওয়ার্ডের রায় রোড এলাকায় নির্মাণ করেছেন 9তলা আলিশান ভবন। এছাড়া গ্রামের বাড়ি ডাসারেও রয়েছে নামে বেনামে একাধিক জমি। এই সকল বিষয়ে অভিযোগ উঠলে প্রথমে তিনি বাড়ির একটি ফ্ল্যাটের মালিক দাবি করেন, পরে জানান ভবনটি 8 জনের শেয়ারে নির্মিত। তবে বরিশাল সিটি কর্পোরেশনের নথিতে ওই ভবনের মালিক হিসেবে বিধান মজুমদারের নামই উল্লেখ রয়েছে। গণপূর্ত অধিদপ্তরের কর্মকর্তারা বলছেন, একই দপ্তরে দীর্ঘ সময় দায়িত্ব পালন নীতিমালার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। তবে বিধান মজুমদারের বিষয়ে সরাসরি ব্যবস্থা নেয়ার এখতিয়ার তাদের নেই। অভিযোগ প্রমাণিত হলে তা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে। সচেতন মহল মনে করছেন, একজন সরকারি কর্মকর্তা যদি নিয়ম ভঙ্গ করে বছরের পর বছর একই জায়গায় থেকে বিপুল সম্পদ গড়েন, তবে তা শুধু প্রশাসনিক অনিয়মই নয়, দুর্নীতিরও ইঙ্গিত বহন করে। তাই দ্রুত তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার দাবি জানাচ্ছেন তারা। একই দপ্তরে দীর্ঘ সময় দায়িত্ব পালন ও সম্পদ বৃদ্ধির অভিযোগে ইতিমধ্যেই বিতর্কিত হয়েছেন বিধান মজুমদার। এখন দেখার বিষয়, অভিযোগ প্রমাণ হলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কী পদক্ষেপ নেয় তার বিরুদ্ধে। HR Hira, Khobor Barishal.